পৃথিবীতে কোনো মানুষই কিন্তু একদম সম্পূর্ণ সুখী নয়। প্রত্যেকটা মানুষই জীবনেই কিন্তু সুখ দুঃখ আছে, সুখ দুঃখ নিয়েই কিন্তু আমাদের জীবন, তাই না? এই সুখ দুঃখ নিয়েই যে আমাদের এই জীবনটা, অনেকে কিন্তু মেনে নেয়, আবার অনেকে কিন্তু মানতে পারে না। অনেকেই এমন আছে যারা সুখের সময়টা খুব মানে আনন্দে কাটায়, কিন্তু জীবনে দুঃখ এলে তখন একদম ভেঙে পড়ে। সুখের সময় খুব আনন্দে কাটিয়ে নেয়, যেটা স্বাভাবিক, কিন্তু দুঃখের সময় স্বাভাবিক থাকাটাই কিন্তু খুবই মানে একটা ভালো মানে ব্যাপার, যেটা অনেকেই পারে না। তো আজকের ভিডিওর বিষয় হচ্ছে এই কোন দু ধরনের মানুষ যারা কিন্তু খুশি থাকতে পারে না আর খুশি থাকবেও না যদি তারা খুশি থাকার চেষ্টা না করে। তাহলে আসুন জেনে নিই আজকের এই ভিডিওতে যে কোন দু ধরনের মানুষ কখনোই খুশি থাকতে পারে না। তো প্রথমত, যে ধরনের মানুষরা ভাবে যে আমি সবথেকে বেশি বুদ্ধিমান, আমি সবাইকে পরিচালনা করব, আমার কথাতেই সবাই উঠবে বসবে, যেমন আমার স্বামী, আমার স্ত্রী, আমার সন্তানরা, আমার মা বাবা, আমার বন্ধু বান্ধব, আমার অফিসের জায়গার কর্ম মানে সহকর্মীরা, সবাই আমার কথাতেই উঠবে, মানে আমার আমার আইডিয়াতেই সবাই চলবে আর আমার কথাতেই সবাই চলবে। এই ধরনের যাদের চিন্তাধারা যে আমার কথাতেই সবাই চলবে, আমি সবাইকে পরিচালনা করব, আমি একদম লিডার আর সবাই আমাকে ফলো করবে, সবাই আমার ফলোয়ার, তারা কিন্তু কখনোই কিন্তু খুশি থাকতে পারে না, সুখীও থাকতে পারে না। এরকম কিন্তু অনেক মানুষই আছে। আপনি হয়তো শুনে ভাবছেন এরকমও মানুষ হয় যে সবাইকে পরিচালনা করবে। হ্যাঁ হয়, এরকম অনেক মানুষ হয় যারা কিন্তু সবাইকে পরিচালনা করতে চায়, মানে সে কিন্তু কারোর কথা শুনবে না, সে কাউকে ফলো করবে না, সে কারোর কথা মানবেও না, শুনবেও না, তাকে সবার কথা শুনতে হবে। তার স্বামীকে হোক বা স্ত্রীকে, মানে ছেলে হলে স্ত্রীকে, আর সেই মানুষটা যদি মেয়ে হয় তার স্বামীকে, সন্তানদের তার কথা শুনতে হবে, মা বাবাকে তার কথা শুনতে হবে, শ্বশুর শাশুড়িকে, ননদকে, যে যে মানে তার সাথে তার আশেপাশে যে যে আছে তাদের সবাইকে কিন্তু তার কথা শুনতে হবে। এরকম অনেকের, এরকম মাইন্ডেরও অনেক লোক থাকে, অনেক মানুষ থাকে, ছেলে হোক মেয়ে হোক এরকম থাকে অনেকে, এরকম চিন্তাধারার মানুষ, তারা কিন্তু কখনোই সুখী হতে পারে না। কিন্তু এটা অসম্ভব, কেউ কখনোই কারোর কথাই শুনবে কেন? একদিন শুনবে, দুদিন শুনবে, তারও তো নিজের বুদ্ধি আছে। তো এই চিন্তাধারার মানুষরা কখনোই সুখী হতে পারে না, আর মানে খুবই কমপ্লিকেটেড হয় হয় এই সকল মানুষরা, খুবই টক্সিক হয়, এদেরকে ইগনোর করে চলাটাই বেটার। আর দ্বিতীয়ত আবার এর উল্টো, যারা সবার কথা শুনে চলতে চায়, ভাবে সবাইকে ভালো, মানে সবার কাছে ভালোবাসা অর্জন করব, সবার কাছে ভালোবাসা পাবো, সবাই আমাকে ভালো বলবে, সবার কথা শুনবো, সবাইকে মানে মানিয়ে চলবো যাতে সে ভালো হতে পারে। তো সবাইকে, সবার কাছে কিন্তু আপনি ভালো হতে পারবেন না, ভালো হতে একজন একজন দুজনের কাছেই পারবেন। সবাই কিন্তু আপনাকে ভালো বলবে না, ভালো বাসবেও না, তাই না? যে কেন কি এখনকার সব স্বার্থের যুগ, যেখানে স্বার্থ সেখানেই মানুষ যায়, যেখানে স্বার্থ নেই সেখানে যতই আপনার আত্মীয় স্বজন হোক বা বন্ধু বান্ধব, কাছের বন্ধু বান্ধব, সবাই কিন্তু সেখান থেকে বেরিয়ে আসবে। স্বার্থে আঘাত পড়লে কেউ কারোর নয়, তাই না? তো এরকম অনেক মানুষ আছে যারা ভাবে সবাইকে মানিয়ে চলবো, সবার ভালোবাসা অর্জন করব, সবাইকে সুখী রাখবো, নিজের সুখের কথা ভুলেই যায়, সবাইকে সবাইকে সুখী রাখার দায়িত্ব নিয়ে সে বসে আছে। তো সেই মানুষ কিন্তু কখনোই সুখী থাকবে না। তো এই দু ধরনের মানুষরা কখনোই জীবনে সুখী থাকতে পারে না, কখনো খুশি থাকতে পারে না। প্রথমত যারা ভাবে আমি সবাইকে পরিচালনা করব, আমি সবার লিডার, আর দ্বিতীয়ত যারা ভাবে আমি সবাইকে মানে সবার কথা শুনবো, সবাইকে মানিয়ে চলবো, সবার কাছে ভালোবাসা পাবো। তো আপনারা যদি এই দু ধরনের মানুষের মধ্যে যদি কোনো একটা হয়ে থাকেন তাহলে নিজেকে চেঞ্জ করুন। এভাবে কিন্তু জীবন চলতে পারে না, আর এভাবে আপনি সুখীও থাকবেন না। আর যদি নিজে না সুখী থাকেন তো কাউকে সুখী রাখতেও পারবেন না। সবার আগে নিজেকে ভালোবাসুন, নিজেকে সম্মান করুন, নিজেকে ভালোবাসতে শিখুন, দেখবেন সবাই, আপনিও ভালো আছেন আর সবাই আপনার আশেপাশে যারা আপনার সংস্পর্শে যারা আছে সবাই ভালো থাকবে। তো আশা করি আজকে ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে কি করবেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক আর শেয়ার করতে একদম ভুলবেন না। তখন তাহলে দেখা হচ্ছে একটা অন্য ভিডিওতে। তাহলে ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।